আপনার সঙ্গে আমার প্রথম দেখায় যে ব্যবহারটা পাবেন সেটা হচ্ছে আমার পারিবারিক শিক্ষা। আর আপনার সঙ্গে আমার দেখা হওয়ার কিছু মাস পরে বা কয়েকদিন পরে আমার কাছ থেকে যে ব্যবহারটা পাবেন সেটা হচ্ছে আপনার শিক্ষা। আসলে প্রথম দেখাতে মানুষ কিন্তু কখনো খারাপ ব্যবহার করে না। আস্তে আস্তে একজন মানুষ একজন মানুষের সঙ্গে যখন মিলেমিশে একাকার হয়ে যায় আর যখন তাদের মতভেদ তৈরি হয় তাদের কথার মাঝে, এর পরেই কিন্তু শুরু হয় তাদের আসল পরিচয় বা আসল ব্যবহার। এবং প্রথম দেখাতে যেই ব্যবহারটা পাওয়া হয় সবারই কিন্তু সেটা পারিবারিক শিক্ষার কারণেই সেই ব্যবহারটা পাওয়া হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? Welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি গরুর মাংস আলু দিয়ে ভুনা করব আর খিচুড়ি রান্না করব। আর প্রথমে দেখিয়েই তো দিলাম গরুর মাংসটা আমি ছোট টুকরা করে কেটেছি, যেহেতু খিচুড়ি দিয়ে খাবো এজন্য। সাধারণত আমরা মাংসে যেই মশলাগুলো দেই সেগুলো দিয়েই কিন্তু আমি হাতে করে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এভাবে হাত ধোয়া পানিটা দেখে অবশ্যই কেউ খারাপ মনে করবেন না। অল্প কিছু পানি দিয়েছিলাম, আর এই পানি ছাড়াও কিন্তু এক্সট্রা কিছু পানিও বের হয়েছে মাংসের গা থেকে, সেটা এবার শুকিয়ে তারপরে কষিয়ে নেব। এই পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি ছোট টুকরা করে যে আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে নেব। আর মাঝে মধ্যেই কেন জানি না রান্না করতে গেলে এভাবে কালারটা আসে না। যাই হোক, আমি এদিকে কথা বলতে থাকি আর আপনারা এদিকে আমার রান্না দেখতে থাকেন। আসলে আমি প্রথমে বোঝাতে চেয়েছিলাম যে ব্যবহারই কিন্তু বংশের পরিচয় না, তবে সাধারণত আমরা এই কথাটাই বলি যে ব্যবহারই বংশের পরিচয়। প্রতিটা পরিবার থেকেই কিন্তু তার সন্তানকে সযত্নে এবং ভালো ব্যবহার শিখিয়েই কিন্তু বড় করা হয়। তবে পরিস্থিতি এবং লোকের কারণে কিন্তু আমাদের ব্যবহার ওপর নিচ বা ওঠানামা করে। কারো কাছে আমরা খুবই ভালো, আবার কারো কাছে একদমই ভালো নয়, সেটাও কিন্তু এই ব্যবহারের কারণে। তবে আমরা শুধু নিজেরটাই দেখি, অন্যজনেরটা দেখি না। যেমন আমার সঙ্গে যেই কাজটা হয়েছে এই পরিস্থিতিতে যদি আমার অপর পাশের মানুষটার সঙ্গেও হতো তাহলে এই ব্যবহারটা নিশ্চয়ই সেও করত। কিন্তু আমরা কেন জানি না প্রত্যেকের ব্যবহার নিয়েই অতিরিক্ত বেশি করে ফেলি। কিন্তু সমাজেরই বা আবার কী দোষ বলুন? আমরা মানুষগুলোই যেন কেমন, প্রথম দিকে ভালো থাকলেও পরবর্তীতে যখন আমাদের কথা বা কাজের সঙ্গে মিল থাকে না তখনই একজন মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করি। আর সেই খারাপ ব্যবহারটা যে তার ফল বা আমার ফল এটা কখনো অ্যাকসেপ্ট করি না। আমাদের জীবনে অনেক মানুষই আছে যাদের কথা বা ব্যবহারের কারণে আমাদের মনে অনেক সময় অনেক কষ্ট লাগে, আবার আমাদের অনেক কার্যক্ষেত্রও কিন্তু তাদের এই কথা বা ব্যবহারের জন্যই থেমে যায়। তবে আমরা এটা ভুলে যাই যে লোকের স্বভাব কথা বলবে, তারা তাদের কথা বলুক।
যেমন আমার স্বভাব রান্না দেখানো আপনাদের সঙ্গে আর বকবক করা, আর আপনাদের স্বভাব আস্তে করে স্ক্রল করে চলে যাওয়া। যাই হোক, মজা করলাম। এ পর্যন্ত যদি আপনারা ভিডিওটা কন্টিনিউ করে থাকেন অবশ্যই কিন্তু পাশে থাকবেন আর অবশ্যই একটা লাইক দিবেন। আর এতক্ষণ যে শুধু বকবকই করলাম নাকি আপনাদের কিছু বোঝাতেও পারলাম সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। গরুর মাংসও রান্না শেষ, খিচুড়িও রান্না শেষ, এবার খাবারের পালা। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।